দেখতে পাচ্ছেন একটি তেলের গাড়ি এবং বাসের সাথে সংঘর্ষ হয়ে তেলের ট্রাকটি খাদে পড়ে রয়েছে। ওখানে উৎসুক জনতা, পুলিশ এসেছে উদ্ধার করার জন্য। ড্রাইভার এবং কি হেল্পারের অবস্থা খুব খারাপ। এটা বেলনাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা দেখুন এখানে শত শত জনতা ভিড় জমাচ্ছে এবং কি তেলের গাড়িটা পড়ে আছে খাদে।
এই গাড়িটা করলেই তখন ডবল সেটা গেল।
দুই গাড়ির সংঘর্ষ হয়েছে, বাস এবং এই তেলের গাড়ি। প্রচুর পরিমাণ তেল ছিল। আপনারা দেখুন এখানে তেল পড়ে রয়েছে।
দেখো জুম করেন,
এই যে, এই যে, এই অফিসার, এই পুলিশ, পুলিশ দেখো না, এই রুবেল ভাই
একটা ফোন দেন তাহলে।
ডাক দে, ডাক দে,
ডাক দিলে মানাইব।
ওবি ডাক দে দিও না রে। এই যে ভিডিও করতেছি, ভিডিও আটকে যাচ্ছি। এনে খারে খারে।
গাছ দুটো।